আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আমি আমার বাসার সামনে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, একটা জায়গায় যাব, অর্থাৎ একটা বিয়ের অনুষ্ঠানে যাব দাওয়াত খেতে। তো ফরহাদও যাবে আমার সঙ্গে, তো ফরহাদের জন্য অপেক্ষা করছি। ফরহাদ গাড়ি নিয়ে আসলেই আমরা যাব দাওয়াতের উদ্দেশ্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দাওয়াত খেয়ে আসি আর সেই সাথে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কি কি করি।
Audio Jungle.
আমাদের বাড়ির সামনে মেহগনি গাছ, আর এই মেহগনি গাছ থেকে পাতাগুলো সব শীতকালে ঝরে যায়, আর যে ফলগুলো থাকে সেই ফলগুলো এই যে খসে খসে পড়তেছে, এই ফলগুলো, এগুলো হচ্ছে সবই মেহগনির ফল। ফরহাদের জন্য অপেক্ষা করতে করতে আমার রাগ ধরে যাচ্ছে। সে কখন বলেছি ওকে বাড়ি থেকে বেরিয়ে আসতে, এখন পর্যন্ত আসে নাই। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা পাড়ার কিছু লোকজন আমাদের মেন রাস্তাতে কাজ করলাম, অর্থাৎ মেন রাস্তা থেকে আমাদের যে সাইডে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় কাজ করলাম। এই দেখুন, এই যে দেখুন কাজ করেছি। এখানে দুটো সাইনবোর্ড ছিল, আমরা উঠাই দিয়েছি। একটা খাদের মধ্যে অলরেডি গড়ে গেছে, আর একটা এই যে এইভাবে রেখেছি। তো মোটামুটি এটা এই জন্য করা হয়েছে কারণ আমাদের এই পাড়ার সবাই মোটরসাইকেল নিয়ে মেন রাস্তায় উঠতে গেলে তখন দেখতে পারে না এই সাইনবোর্ডের জন্য রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, এই জন্য আমরা সাইনবোর্ডটা তুলে দিয়েছি। অপেক্ষা করতে করতে এসে আবার বসলাম, আর দশ মিনিট দেখবো, এর মধ্যে যদি আসে তো ভালো কথা, না হলে আমি একাই চলে যাব। কারণ তাদের সঙ্গে আমার খুবই ভালো একটা সম্পর্ক, আর আমি যদি না যাই তাহলে হয়তো তারা কিছু মনে করবে না, কিন্তু আমি তাদের কাছে ছোট হয়ে যাব। আমি ছোট হতে চাই না। কিছুদিন আগে আমি এই জবা গাছটা ডাল কেটে দিয়েছি, এখন একদম ছোট করে রেখেছি। ছোট গাছে তিনটা জবা ফুল এসেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে গাছগুলো অনেক আছে, কিন্তু পরিচর্যার অভাবে গাছগুলো কিরকম যেন একটা হয়ে যাচ্ছে। আর শীতকালীন ফুল কোনো কিছুই নাই বাগানে। এই যে এখন গা আসছে সে, আমাকে এতক্ষণ দাঁড় করা রেখে গাড়ি নিয়ে গোসল করে খেয়ে খেয়ে এসছো? দাওয়াত খেতে যাওয়া তুমি? চলো দাওয়াতটা খাই এসি, যদি না আসে কোন দিক দিয়ে যাবা?
বাদে যাবা, বাদে
হ্যাঁ দেখি, এদিকে যদি দাওয়াতের খাবার দেয় তাহলে আমরা খাবারটা খেয়ে নিব, আর যদি না দেয় তাহলে আমরা এসে নামাজে ঢুকবো। আর একটু বিয়ে বাড়ি তো, সেক্ষেত্রে আবার হচ্ছে বিয়ে হচ্ছে হচ্ছে তোমার জয়পুর হাটে।
মেলা দূরে তো।
হ্যাঁ, সামিয়ার বিয়ে হয়েছে লোহাগাড়া, আর এর বিয়ে হচ্ছে জয়পুরহাট।
নামাজ না পড়ে কি আসবে?
দেখি কি অবস্থা, যাও। এখানে সন্ধ্যাবেলায় কালাই রুটি বানানো হয়। আমাদের ঈদগাহ ময়দান, আমরা ঈদ এই ঈদগাতে নামাজ পড়ি ঈদের দিন, দুই ঈদে। বীর গেট শুরু করে নমনি, তুমি চলো তো কি অবস্থা দেখি। শুরু না করে নামাজে যাবো, সমস্যা কি আছে? যে আমি বাচ্চাগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে আমার হুজুর আছে, এদিকে আছে বিয়ের গিফট সামগ্রীগুলো নেওয়া আছে। নাম কি আপনার? ও no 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 no, আমি নাম জিজ্ঞাসা করছি কার? এই অভি তোর এসে পাগলিটা।
আগে দেখো সব সিরিয়াল করে দেয় না। এইদিকে না ওই সালাম ভাই
তুমি বললা যে হচ্ছে লোক হবে না, অথচ দেখো এখন কত পরিমাণে লোক হয়েছে। হ্যাঁ, মানে এসে দাঁড়িয়ে থাকা লাগছে, এত পরিমাণ লোক হয়েছে আজকে দাওয়াতে। আমাদের টেবিলটা পরিষ্কার করতেছে, তো পরিষ্কার করার জন্য সবাই ব্যস্ত আছে সবাই।
উপকার করে চটপটি খাইতে গেল আমার কাছে,
হুম, হ্যাঁ, আমরা দেখেই আসলাম যে সোহেল ভাই কোন জায়গাটায় আছে, কারণ সোহেল ভাই একটু ভালো করে খাওয়াবে তো এই জন্য।
ভালো করে তোলো। আমার কাছে মাংস কিন্তু পাবা না, মাংস নাই কিন্তু আমার।
আমাদের ঠিক আছে, এটা তো অন্যায়।
এখন খাবারের জন্য প্লেট দিচ্ছে, তো প্লেটে নিয়ে প্লেটটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, নিয়ে চোখ বুজে খাবার দাওয়া শুরু করে দিব।
এই তুললাম।
আমার
হয়েছে সবার ধোয়া হয়েছে,
তুলে দিবে তো?
তুই দেবে কেন?
হ্যাঁ দিক।
না তুলে দেবো, সমস্যা তুলে দিলি ধোয়া হয়েছে।
হুম,
মাংস নষ্ট করবো কিন্তু তুলে দিলে নষ্ট না।
ওই না, অত কষ্টের দরকার আছে।
ও ওর কথা বলছেন, কাজ কাম না।
আমার কাজই তো ওগুলো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। নামাজটা একদম পার হয়ে গেছে। এত খাই আমার এই শ্বশুর, আমি বলি একটু কম করে খাও।
আমি খাই নাই বাবা, আমি দুই পিস গোশ খাইছি, একটু ভাত খাইছি, একটু দই খাইছি। আর তা যা খাওয়া তো তুমিই খাইলা বাপ।
আমি খেয়েছি, আসলে সব আমি খেয়েছি।
তুমি তোমার পেটটা দেখো,
মানে শরীর দেখো, শরীর দেখো, আমার পেট দেখেন,
আমার পেট দেখো, আমার পেট দেখো,
পেট এত চিকন কেন বাপ?
এটা তো প্রমাণ বাবা। তুমি রেস্ট নেওয়ার আগে গাড়িটা বাইর করে মুছো একটু, তোমার ওই গাড়ি নিয়ে যাবো,
শুক্র। হুম, কেন কি জন্য এই গাড়ি নেবো? শ্বশুরের গাড়ি নেবো।
তেল নাই বা।
খুব মেলা তেল আছে, ভালো আছে?
বিশ্বাস
হ্যাঁ
বিশ্বাস করো না কেন?
খুব মেলা তেল, থাক ঘোরা লাগবে না, কোথাও যাবো না। শুক্রবার বলে আজকে আমলা বাজারের সব দোকানগুলো বন্ধ।
আমার আজ শুনলাম না, সে নামাজ পড়লাম না।
হ্যাঁ
আগর কি বলতে গাড়ি।
মামা, এটা হচ্ছে নারকেলের ফুল, আর ওই যে নারকেলের মাটি খাচ্ছে, কোমাতি। দাওয়াত খাওয়া শেষ, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে আসলাম। এই যে সেই নারকেলের মাটি, খুব মিষ্টি না? বাবা বাবা বাবা, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।